আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল, সামনে ঈদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের স্পেশাল একটি ডেজার্টের রেসিপি, সেটা হলো এরাবিয়ান ডেজার্ট। এটি তৈরি করা খুবই সহজ আর খুব কম সময়ে তৈরি করা যায়। চলুন দেখে নেই কীভাবে এটি আমরা তৈরি করব। আর এটি দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। এই অ্যারাবিয়ান ডেজার্টটি তৈরির জন্য আমি কয়েক পিস ব্রেড নিয়ে সেটাকে গোল করে কেটে নিব। আমি গোল করে কাটার জন্য বোতলের নিচের অংশ ব্যবহার করছি। আপনারা এটাকে যে কোনো সাইজে বা যে কোনো শেপে তৈরি করতে পারেন। আপনারা চাইলে ব্রেডগুলোকে কেটে স্কোয়ার করেও তৈরি করতে পারেন। আমি একইভাবে সবগুলো ব্রেড কেটে নিচ্ছি। সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা প্যানে তিন থেকে চার টেবিল চামচ ঘি নিয়ে সেটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ব্রেডের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একবারে বেশি ঘি দেবেন না, তাহলে পুরো ঘিটাই ব্রেডটা শুষে নিবে। আমি সবগুলো ব্রেড দিয়ে এটাকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো ভাজবো। তিন থেকে চার মিনিট পর যখন দেখবেন ব্রেডের অপর সাইডটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন ব্রেডগুলোকে উল্টে নিতে হবে। আমি সবগুলো ব্রেড একে একে উল্টে নিচ্ছি। সবগুলো ব্রেড উল্টে নেওয়ার পর আমি এর মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে অপর পাশটাকেও আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজার পর অপর সাইডটাও সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এই ব্রেডের টুকরোগুলোকে আমি নামিয়ে নিব। এবার ফিলিং তৈরি করার পালা। ফিলিং তৈরি করার জন্য আমি এখানে মিহি করে কুচি করা কাঠবাদাম নিয়েছি দুই চা চামচ, মিহি করে পেস্তা বাদাম কুচি নিয়েছি এক চা চামচ, কাজু বাদাম কুচি নিচ্ছি দুই চা চামচ এবং কিশমিশ কুচি নিচ্ছি এক চা চামচ। আপনারা চাইলে এই পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনাদের যেই ড্রাই ফ্রুটটা পছন্দ আপনারা সেটা চাইলে বেশি নিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিচ্ছি আইসিং সুগার এক চা চামচ। আমি আইসিং সুগারটা ঘরে তৈরি করেছি, এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আইসিং সুগারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি ডানো cream তিন চা চামচ। আপনারা এই cream টা যে কোনো সুপার শপ কিংবা বড় বড় মুদি দোকানে সহজেই পেয়ে যাবেন। cream টা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি।
ফিলিংটা তৈরি হয়ে গেলে আমি যে আগেই ব্রেডের টুকরোগুলো ভেজে রেখেছিলাম এর ওপরে এই ফিলিংটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ফিলিংটা এমন পরিমাণে দিবেন যেন সাইড দিয়ে এটা পড়ে না যায়। আমি একইভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। এই dessert টা খেতে খুবই ইয়াম্মি। এটা ঈদের দিন তৈরি করতে চাইলে আপনারা আগের দিন রাতেই ব্রেডটা ভেজে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন আর বাদামগুলো কেটে রাখতে পারেন। ঈদের দিন সকালে ঝটপট তৈরি করে ফেলবেন। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এর উপরে চেরি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। দেখলেন তো কত সহজ তৈরি করা এই এরাবিয়ান ডেজার্ট। এটি খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি। এটা আপনার ঈদের মেনুতে অ্যাড করার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক।